পাহাড় ভোটে আঠাশ আসনে জয় আনার স্লোগানকে কথার মারপ্যাঁচে বেশ গুছিয়ে ব্যাখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কেন আঠাশে আঠাশ, কিসের ভিত্তিতে এই বক্তব্য, বক্তব্যের সমর্থনে কি রয়েছে যুক্তি, দেখুন মুখ্যমন্ত্রীর যুক্তি।
দেখুন, আমরা যখন পরীক্ষা দেই বা আমাদের ছেলে মেয়েরা যখন পরীক্ষা দেয়, তো একশো নাম্বার দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যাওয়ার জন্যই পরীক্ষা দেয় সবাই, ঠিক না? তো এখানে কথা হচ্ছে তো মার তো আঠাশটা সিট, তো আঠাশটা সিটের কথাই আমরা বলবো। এর জন্য বলছি আঠাশটাতে আঠাশটাতে আমরা জিতবো। এখন আমরা জিতবো, এটা কি জিতবে আমরা বলছি, আমরা জিতবো। এবং গত যে দু হাজার যে একুশের ইলেকশন এডিসি, দেখুন আমরা মাত্র এগারোটাতে আমরা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছি, সেখানে এগারোটার মধ্যে আমরা নটা কিন্তু জিতেছি। ভাবুন আপনারা, এর মধ্যে আরেকজন যিনি আমাদেরই ছিল, সে নির্দল হয়ে দাঁড়িয়েছিল পরবর্তী সময় আমাদের সাথে, দশটা আমরা জিতলাম আর দুটো ফ্রেন্ডলি। তাহলে আমি যদি তৎকালীন সময়ে আমরা যেভাবে মানে যে কোনো কারণে হোক আমরা যেভাবে অ্যালায়েন্সটা করাতে এবং যে অ্যালায়েন্স পার্টনার যাদেরকে আমরা দিলাম সতেরোটা, তারা কিন্তু একটাও জিতে জিততে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে সিপিএমও সেখানে জিরো, কংগ্রেসও জিরো। তো এটার উপর ভিত্তি করে আমরা বলছি যদি আমরা আঠাশটাতে আমরা লড়ি তো নিশ্চয়ই আমরা আঠাশটাতে জিতব।
একুশের স্ট্র্যাটেজি তাহলে ভুল ছিল।
না, আমি সেটা বলবো না, এক এক সময় স্ট্র্যাটেজি এটা তো এরকম না, অনেক সময় পলিটিক্সে তো অনেক সময় অনেক জিনিসই হয়, একটা পার্টিকুলার একটার উপর ভিত্তি করে সবসময় আমরা চলি না, এবং তার থেকে আমাদের শিক্ষাও কিন্তু নিতে হয়। তার উপর ভিত্তি করে আজকে আমরা আঠাশে আঠাশের কথা বলছি। এবং সেখানে যারা আমাদের অ্যালায়েন্স পার্টনার যারা এখন বেশি করে বলছে বিষয়, এডিসিতে এটা বোঝার বিষয় আছে। এডিসিতে আমরা কিন্তু অপোজিশনে, আমরা কিন্তু অপোজিশনে, আমাদের এখানে আছে অ্যালায়েন্স, তো সেটা আঠাইশে দেখা যাবে, কিন্তু আমরা কিন্তু এখন অপোজিশন যেহেতু আছি, তো এখানে আমরা সেইভাবে আমরা কথাবার্তা বলছি, আমরা চিন্তা ভাবনা করছি।